আমি আমার জীবনে আমি এমন একজন ব্যক্তিকে, সেটা ভাই আমার মুখ দিয়ে আসতে কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে ভাই। আমি বুঝাইতে পারতেছি না, আমি বুঝাইতে পারতেছি না ভাই। আমার ভাই কষ্টের কথাগুলো একটু শুনে যাবেন। আমি ভাই অনেকটা কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে, অনেক চেষ্টা করে আমি একজনকে ভালোবাসছিলাম ভাই, ভাই ভালোবাসছিলাম। সে আমাকে কষ্ট দিয়েছে ভাই, প্রচুর কষ্ট দিয়েছে ভাই। সেই কষ্টগুলো এখন বুকে চেপে আছে, বুকে চেপে আছে আমার, আমি কাউকে বুঝাইতে পারতেছি না। সে ভাই, আমি এক সময়, শুনেন, আমি এক সময় না খেয়ে আমি তাকে খাওয়াইছি, তাকে ভাই আমি খাওয়াইছি। যখন আমার লেখাপড়ার জন্য মা বাবা যখন খরচ দিত, 1 টাকা 1 টাকা জমিয়ে আমি তাকে খাওয়াইছি। পড়ার ফাঁকে ফাঁকে আমি তাকে খাওয়াইয়ে সে যখন বড় হয়েছে, তখন সে ভাই আমাকে ছেড়ে, ভাই আমার মুখ থেকে বলতে পারতেছি না। আমার অনেকটা কষ্ট হচ্ছে ভাই। সে আমার বেদনার কথাগুলো কাকে শেয়ার করব ভাই? এখন আমার ইচ্ছে হয় আমি আমার জীবনটাকে নষ্ট করি। ভাই, আপনারা বলবেন কি করা যায়? আসলে প্রত্যয়নকে ভুলতে অনেকটা কষ্ট হয়, অনেকটা কষ্ট হয় ভাই। সত্যি সত্যি বলতে ভাই, সত্যি বলতে আমি যখন ঘুমাইতে যাই, আমি যখন খাস করে যখন নামাজ পড়তে যাই, তখন স্থির করে যখন মনকে যখন নামাজের দিকে দিই, তখন আমি সব সময় কি না জানি আমি তার কথাই মনে উঠে, সেই প্রত্যয়নের কথা মনে উঠে। এখন ভাই, মানুষ ভালোবাসলে এমন যে কষ্ট পেতে হয়, সেটা আমি গল্পেই শুনছি। বাস্তব জীবনে আমার লাইফে সেই বিষয়গুলো যখন শুনবেন, মনে হয় যেই গল্প অতীতে মানুষের গল্প শুনিয়ে আসছি, সেই গল্পটা আমার জীবনে চলে গেছে, আমার জীবনে চলে গেছে ভাই। কি করব বলেন?